আমরা সবাই একসাথে বড় হতে চাই, আমরা শুধু একা একা বড় হতে চাই না, আমরা সবাই একসাথে বড় হতে চাই। এবং আমরা আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে যেমন বড় হচ্ছি, ব্যবসা বাণিজ্য অনেক বড় করছি, পাশাপাশি আমরা চাই যে আপনারা আমার সামনে যারা উপস্থিত আছেন প্রত্যেকে তাদের পারিবারিকভাবে আপনারা স্বাবলম্বী হন, তারা যেন সন্তানগুলোকে ভালোভাবে মানুষ করতে পারেন, ভালো জায়গায় পড়াশোনা করতে পারেন। আমরা সেই ব্যবস্থার দিকে লক্ষ্য রেখেই কাজ করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই প্রজেক্টটা 2024 সালের মার্চ মাসে শুরু করেছি আমরা। হাঁটি হাঁটি পা করে প্রায় আজকে 1.5 বছরের মতো অতিক্রম হয়ে গেছে। আমরা খুব আশাবাদী। আমি খুবই অবাক হয়ে গেছি সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্টের কার্যক্রম দেখে। আমি খুব অভিভূত যে আমার এই এলাকার যেভাবে ডেভেলপ ইয়া হবে এটা আমি কল্পনাও করি নাই। এবং আমি তাদের এই কাজের জন্য আমি খুবই নিজেকে মনে হচ্ছে যে আমরা কেন এই কাজটা আগে শুরু করতে পারিনি, আগে শুরু করতে পারলে আমার এলাকা আরও অনেক ডেভেলপমেন্ট হতো। তো যাক, আমরা অবশেষে তাদেরকে পেয়েছি। আমার মনে হয় যে তারা আপনাদের সর্বোচ্চ সহায়তা করছে এবং আমাদের পক্ষে তাদেরকে আশ্বস্ত আমরা করেছি যে আপনারা জানবেন আপনাদের প্রজেক্টে আমরা প্রায় 3 কোটি 70 লক্ষ টাকা দিয়েছি নাবিল গ্রুপের পক্ষ থেকে। এবং পরবর্তীতে আমরা আরও যত প্রজেক্ট হবে পর্যায়ক্রমে তারা এরিয়া বাড়াচ্ছে, লোকবল বাড়াচ্ছে। এখন আসেন 411 পরিবার, এটাকে আমরা 10,000 পরিবারের উন্নতি করব, পর্যায়ক্রমে তারা নিয়ে যাবে। এবং সেই অনুযায়ী যত সাপোর্ট দেওয়া লাগে নাবিল গ্রুপ ওনাদের মাধ্যমে এটা আমার এলাকার জন্য বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। তবে একজনের কথা না বললে নয়, আসলে আজকে যে এখানে কথা বলছি, আজকে এই প্রোগ্রামের উদ্যোক্তা ছিল আমার পিতা, উনার পরামর্শে এই জায়গায় আমাদের যাওয়া। আসলে মানে উনিই বলছে যে আমরা কিছু লোককে স্বাবলম্বী করতে চাই, সেজন্য আসলে বিক্ষিপ্তভাবে টাকা পয়সা না দিয়ে একটা সিস্টেম। নাবিল গ্রুপ শুধু প্রফিটের জন্য ব্যবসা করে না, আমরা সোশ্যাল রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করি। এই আমাদের বিশেষ করে ইন্ডাস্ট্রির আশেপাশে যে গ্রামগুলো আছে তাদেরকে কিভাবে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করা যায়, কিভাবে কাজ করা যায়, এটা অনেক দিনভাবেই আমরা কাজ করে আসতেছি, প্রায় দীর্ঘ 10 বছর ধরে কাজ করতেছি। তো সর্বশেষ আমরা গত বছর থেকে এই 24 সালের মার্চ মাস থেকে আমরা যেটা শুরু করেছি সেন্টার ফর যাকাত ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আমাদের অর্থায়নে আমরা 411 পরিবারকে আমরা এখন স্বাবলম্বী করতে পেরেছি। এবং এটা খুবই মানে একটা আনন্দের খবর যে আমরা যা দিয়েছি তার চেয়ে তারা 21 লক্ষ টাকা বেশি তারা সঞ্চয় করেছে। এবং আমরা পরবর্তী সময়ে এটাকে আরও ইনক্রিজ করি, এটাকে বৃদ্ধি করি। এক পর্যায়ে ছিল এটা 1 কোটি 24 লাখ টাকার প্রজেক্ট, এখন এটা হয়ে গেছে 3 কোটি 70। এবং পরবর্তী সময় আগামী বছর তারা যে বাজেট দিয়েছে 29 সাল পর্যন্ত, এটা প্রায় 15 কোটি টাকা ইনভেস্টমেন্ট হবে আমাদের এই টোটাল এই এলাকার জন্য আমরা খরচ করতে চাই। এবং আশা করছি যে আমাদের আশা যে ব্যবসার পাশাপাশি যারা আসলে কর্মসংস্থান করতে পারে না, যারা চাকরিজীবীতে তাদেরকে আমরা ব্যবস্থা করতে পারছি না, তাদের জীবনযাত্রা মান উন্নয়নের জন্য আমাদের এই প্রচেষ্টা।
জি, thank you.
Thank you.